জীবনেরও ঠিক একই সত্য, আপনার কাছ থেকে মানুষের আশার কোনো অন্ত নেই। যেখানে আপনার সামান্যতম ভুল হবে, সেখানেই মানুষ আপনার দোষ বের করে নেবে আর বিগত সকল ভালো গুণগুলোকে ভুলে যাবে। এই জন্যই নিজের কর্ম করে চলুন, অন্যদের কথায় কান দিয়ে লাভ নেই, মানুষ কখনো সন্তুষ্ট হবে না। জীবনের চরম পাঁচটি সত্য। নাম্বার এক, মা বাবার মতো তোমায় কেউ ভালোবাসবে না। নাম্বার দুই, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার চার, মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। নাম্বার পাঁচ, আপনজনগুলোর থেকে পৃথিবীতে বড় শত্রু কেউ হয় না। মানুষ বড় অসহায় না হলে অন্য কারো কাছে মিনতি করে ভালোবাসা ভিক্ষা চাইতো না। কিছু মানুষ আপনাকে ছাড়বেও না আর ধরে রাখবেও না, আপনার সাথে একরকম আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসেন। যেন সাপও মরে আর লাঠিও না ভাঙে, দোষটা যেন আপনার কাঁধেই পড়ে। যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয়, তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। সঠিক মানুষ পেলে শুধু প্রথম ভালোবাসা কেন, পুরো অতীতটাই ভালো যায়। আত্ম অহংকার, টাকার গরম, ক্ষমতার দাপট, এসব একদিন মাটিতে মিশে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। জীবনে চালাক আর স্মার্ট হতে গেলে এই কাজগুলি অবশ্যই করুন। নাম্বার এক, প্রচুর পরিমাণে অচেনা এবং অজানা মানুষের সাথে মিশুন। নাম্বার দুই, নিজেকে মোটামুটিভাবে অলরাউন্ডার করার চেষ্টা করুন। নাম্বার তিন, যে কোনো বিষয়ে ঘাটাঘাটি করুন, তা যতই অশ্লীল এবং যতই নগ্ন হোক না কেন কোনো সমস্যা নেই। নাম্বার চার, কমপ্লেক্স চিন্তা করুন। নাম্বার পাঁচ, রহস্যময় হওয়ার চেষ্টা করুন। নাম্বার ছয়, যে কোনো পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। নাম্বার সাত, কখন চুপ করে থাকতে হবে আর কখন কথা বলতে হবে তা আয়ত্ত করুন। নাম্বার আট, প্রতিকূল পরিবেশে নিজেকে গড়ে তুলুন। নাম্বার নয়, যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিন। নাম্বার দশ, চালাক হতে হলে ভয় পাওয়া যাবে না, সাহসী হন। মাঝে মাঝে ইচ্ছাকৃতভাবে ভুল করুন। আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে কখনো সত্য কথা বলবেন না। নাম্বার তেরো, কারো প্রতি অসন্তোষ থাকলে তাকে সেটা বুঝতে দেওয়া যাবে না, তবে তার সাথে মিলেমিশে থাকবেন, তাকেই বেশি টাইম দেবেন, তাতে করে আপনি আরও বেশি চালাক হবেন। যদি অনেক দিন পর হঠাৎ করে কেউ মেসেজ দিয়ে বলে কেমন আছিস, তাহলে বুঝে নেবেন এর পরের লাইনটা হবে একটা হেল্প করতে পারবি। মানুষ ভালোবেসে অনেক কষ্ট মেনে নিতে পারে, শুধু একটা কষ্ট কখনো মেনে নিতে পারে না, আর সেটা হলো তার ভালোবাসার মানুষটা যদি গোপনে অন্য কাউকে ভালোবাসে।
কখনোই সময় এবং ভাগ্যের অহংকার করো না, কারণ সকাল তাদেরও হয় যাদের কেউ মনে রাখে না। যারা ভাবে পুত্র ছাড়া বংশের বাতি জ্বলবে না, মনে রেখো কন্যা ছাড়া সমাজটাও চলবে না। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলোর উপরেই নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকরা সেই ক্রেডিট নিজের নাম করে চালিয়ে দেয়। সুখ শান্তি পেতে তিনটি কাজ করবেন না। নাম্বার এক, বেশি আশা করবেন না। নাম্বার দুই, জীবনে যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকুন। নাম্বার তিন, নারীর ফাঁদে পড়বেন না। টাকা একটাই কথা বলে, যদি আজ তুমি আমাকে বাঁচিয়ে রাখো তাহলে আমি তোমায় কাল বাঁচাবো। কখনোই এমন কোনো শপথ করবেন না যা আপনি করতে পারবেন না।